শুনেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাকারাবা জামান, যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে সেই সময় না আসবে। কি সময়? ফাতাকুনু সানাতু কাস-সাহারি ওয়া ইয়াকুনু শাহরু কাল জুমআতি ওয়া তাকুনুল জুমআতু কাল ইয়াউমি ওয়া ইয়াকুনু ইয়াউমু কাস-সাই ওয়া তাকুনু সাআতু কাইহতিরাকিস সাফাতি। রাওয়াহু আহমদ। আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমু সাআ, অতক্ষণ কিয়ামত হবে না। কখন? হাত্তা ইয়াতাকারাবা জামান, যখন পৃথিবীতে এই সময় উপস্থিত না হবে। কোন সময়? ফাতাকুনু সানাতু কাস-সাহারি, আল্লাহ রাসূল বলছেন এক বছর হয়ে যাবে এক মাসের সমান। ওয়ায়াকুনু শাহরু কাল জুমআতি, এক মাস হয়ে যাবে এক সপ্তাহের সমান। ওয়াতাকুমু জুমআতু কাল ইয়াউমি, এক সপ্তাহ হবে এক দিনের সমান। ওয়ায়াকুনু ইয়াউমু কাস-সাআতি ওয়া তাকুনু সাআতু কাহতিরাকি, এক সপ্তাহ হবে এক দিনের সমান। একদিন হবে একটা খেজুরের পাতা। খেজুর পাতা চিনেন না? একটা খেজুর পাতা আগুনে পোড়ায় ছাই করলে যেই কয় সেকেন্ড সময় লাগে, একদিন হবে এরকম। অর্থাৎ সময়ের উপর থেকে বরকত চলে যাবে। এখন সেই সময় শুক্রবার যাইতে না যাইতে আবার শুক্রবার, রমজান মাস যাইতে না যাইতে আবার রমজান মাস। আরে সেদিন কেন একজন মরল, দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেছে গা। বুঝতে পারছেন কথা? বুঝাইতে পারছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের আগে প্রত্যেক মসজিদ কমিটি হবে মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেক সমাজের নেতা হবে মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেক রাষ্ট্রের নেতা হবে মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেক প্রধানমন্ত্রী হবে মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেক এমএলএ, প্রত্যেক এমপি হবে মুনাফিক। তিনি বলেন, আন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাকুমু সাআ। মাথা সোজা করেন, মাথা সোজা করেন। লা তাকুমু সাআ, অতক্ষণ কিয়ামত হবে না। কখন? হাত্তা ইয়াসুদা কুল্লা, প্রত্যেক দেশে, প্রত্যেক জাতিতে, প্রত্যেক বংশে, প্রত্যেক সমাজে, প্রত্যেক মসজিদে। হাদিস কথাটা কি? ইয়াসুদা কুল্লা কাউমি, যেখানেই মুসলমান থাকবে, যেখানেই আদম থাকবে, যেখানেই মানুষ থাকবে। হাত্তা ইয়াসুদা কুল্লা কাউমি মুনাফিকহুম, প্রত্যেক জাতির নেতা হবে মুনাফিকেরা। কারা? কারা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইবনে উমর ইবনু উমর দুইজনে এক রাস্তা দিয়ে পথ চলছিলেন, এক রাস্তা দিয়ে পথ চলছিলেন। দূর থেকে গান বাজনার আওয়াজ আসতেছে। দূর থেকে কিসের আওয়াজ আসতেছে? গান বাজনার। ইবনু উমর কি করলেন? তিনি চলতেছেন, চলতে আছেন। আল্লাহর নবী তিনি তার দুই হাতের দুই আঙ্গুলকে কানের ভিতরে ঢুকাই দিয়া অনেক দূরে চলে গেলেন। অনেক দূরে চলে গিয়ে কানের ভিতরে আঙ্গুল আছে। সেই সময় আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বলছেন, ওমর, আ তুমি কি গানের আওয়াজ শুনতে পাচ্ছ? জি না আল্লাহ রসুল, শুনতে পাচ্ছি না। তখন তিনি কান থেকে আঙ্গুল টেনে বের করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যেই বিয়েতে দফ, হাদিসের পরিভাষা হচ্ছে দফ, দফ মানে তবলা, তবলা বুঝেন নাই? বাদ্যযন্ত্র, যেখানে বাজত এমন বিয়াতে তাদেরকে দাওয়াত দিলে তারা যাইতো না। আর এখন কিছু টেয়া পয়সা হয়েছে, কিছু মাতবর হয়েছে, সমাজের তিন নাম্বার ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো গিয়া কয় বাজাইতে থাক, কেউ কিছু কইলে আমি বুঝবো, বাজা গান বাজনা যত বাজাই তারস। আমি বলতে চাই, দামসির সমাজের নেতাদের শরীরের রক্ত কি পুজ হয়ে গেছে? তাদের রক্ত কি মরে গেছে? তারা কি মরে গেছে? তারা কি আল্লাহকে ভালোবাসে না? তারা কি আল্লাহ রসুলকে ভালোবাসে না? তারা কি কেউ কোরআনকে বিশ্বাস করে না? তারা কি কেউ পরকালকে বিশ্বাস করে না? পরকালে জবাব দিতে হবে। আল্লাহর নবী বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা জাতির নেতাকে তার দায়িত্ব সম্পর্কে কেয়ামতের দিন জিজ্ঞেস করা হবে। আর যে বিবাহ পড়ায় এমন কাজীকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, এমন টাকাওয়ালাকে, এমন নেতাকে জিজ্ঞেস করা হবে। ও বিয়ের দাওয়াত দিছে, নেতা তো আগে আগে উপস্থিত না থাকলে কি কি না কি মনে করে। আর তুমি নবীর উম্মত হিসাবে তোমার উচিত ছিল তার বিয়েতে তার গান বাজনায় বাদ্যযন্ত্রে বাধা দেওয়া। তুমি দেও নাই, তুমি বলেছ জনগণ যা বলে তাই, সমাজবাসী যা বলে তাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কথা কি? হাত্তা লা তাকুমুস সাআহ ইয়াসুদা কুল্লা কাউমি মুনাফিকুম, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যেক জাতির নেতা না হবে মুনাফিকেরা। আল্লাহর নবীর সাহাবীদের এই আদর্শ ছিল না গান বাজনা বাদ্যযন্ত্রে যেই বিবাহতে বাজাইতো সেই বিয়েতে কোনো ইমাম, কোনো পরহেজগার, কোনো হাজি, কোনো সমাজের নেতা, কোনো মুসলমান উপস্থিত হয় না, তাদের দাওয়াতে যাইতে পারে না। আপনারা কি যাবেন এমন দাওয়াতে? যাবেন এমন দাওয়াতে? মসজিদে বলবেন না, কারণ মসজিদে থাকলে ইমান বৃদ্ধি পায়।
আর ইনশাআল্লাহ মসজিদ থেকে বাইর হইলে আবার দেখবো যে আমি দেখবো সবার আগে উপস্থিত হচ্ছেন। আসলে পরিপূর্ণ মুমিনদের এরকম বৈশিষ্ট্য থাকতে পারে না ইনশা। আমার সাথে রাগ হইলে আমার কিচ্ছু করার নাই। নোট সহকারে হাদিস। সম্মানিত হাজিরিন, দিন রক্ষার জন্যে দিন রক্ষার জন্যে কি করতে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলছেন যে তারা তাদের ক্ষমতা টিকায় রাখার জন্যে মিথ্যা কথা বলবে। প্রত্যেক জাতি হবে, প্রত্যেক জাতির নেতারা মোনাফিক হবে। তারা দিন ধর্মকে তোয়াক্কা করবে না, ইসলাম ইমানকে তোয়াক্কা করবে না, তাদের ক্ষমতা টিকায় রাখা দরকার। সম্মানিত হাজিরিন, দিন রক্ষার দিন রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য স্ত্রী, বাড়ি, ঘর, সম্পদ, ব্যবসা বাণিজ্য সব ফেলাই দিয়া একা একা বসবাস করতে হবে দিন রক্ষার জন্যে, ইমান রক্ষার জন্যে। ভালো করে কথা বুঝেন, আপনার স্ত্রী যদি আপনার ইমান পালনে, আপনার ইসলাম পালনে বাধা হয়, ওই স্ত্রীকে তালাক দিতে এক মুহূর্তে দেরি করবেন না। যদি কাবিনের টাকা দিতে পরিশোধ করতে না পারেন, তাহলে প্রয়োজনে জেলখানায় চলে যাবেন, তারপরেও জেল খাটবেন, কিন্তু ওই স্ত্রী নিয়ে সংসার করতে পারবেন না। কারণ ইমানদারদের কাছে আল্লাহর ভালোবাসা প্রিয়, রসুলের ভালোবাসা প্রিয়, জান্নাত প্রিয়, ঠিক না বেঠিক? তদ্রূপ ক্ষমতা, তদ্রূপ পৃথিবীর ভোগ বস্তু সম্পদ। তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কল কল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন, কথা বলবেন না, ইন্নাল ইসলাম বাদা গরিবান, ইসলাম শুরু হয়েছে গরিব অবস্থায়। আল্লাহু আকবার, কি অবস্থায়? ওয়া সায়াউদা গরিবান কামা বাদা, আর এটা কিয়ামতের দিন, কিয়ামতের আগে ফিরেও যাবে গরিব অবস্থায়। যেমন ভাবে একটা সাপ গর্ত থেকে বের হয়, কেউ যদি বাড়ি দেয়, লাঠি দিয়া খোসা দেয়, আবার গর্তে ফেরত যায় না? ইন্নাল ইসলাম বাদা গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা ফাতুবা লিল গুরাবা ফাতুবা লিল গুরাবা। আল্লাহর নবী বলছেন, সাপ যেমন গর্তে ফিরে যায়, ইসলাম গরিব অবস্থায় পৃথিবীতে এসেছে। ও আপনি দুই তিনজন বাচ্চা, আট দশজন বাচ্চা, অভাবী সংসার দেখলে আপনার কাছে ভালো লাগে না। আপনি কোন দুই একজন সন্তান হলেই ভালো। ইন্নাল ইসলাম বাদা গরিবান, ইসলাম গরিব অবস্থায় এসেছে। ইসলাম কি অবস্থায় এসেছে? গরিব অবস্থায়। কিভাবে? গরিব আবু হুরায়রা, গরিব সাহাবায়ে কেরাম, মক্কার যারা রাখাল ছিল, যারা চাষা ছিল, যারা গম চাষ করত, এরকম মিসকিন, কি বলে, দাসের ঘরের দাস, গোলামের ঘরের গোলাম, বেলাল, আম্মার ইবনে ইয়াসের, সুমাইয়া, এইরকম গরিব সাহাবীরা ইসলাম কবুল করছে। কথাকে বুঝতে পারলাম কিনা? আবার কেয়ামতের আগে ধনীদের মধ্যে ইসলাম থাকবে না, গরিবেরাই ইসলাম পালন করবে। এখানে গরিব কোয়ালিটি ইমানদার, আর আবার গরিব বলতে অল্প সংখ্যক মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন?
এই ইসলাম মক্কা মদিনা থেকে পৃথিবীতে ছড়ায় পড়েছিল, আবার কেয়ামতের আগে বিশুদ্ধ ইসলাম মক্কা মদিনায় থাকবে। বাংলাদেশের কোনো পীরের কাছে ইসলাম হেফাজত নয়, কোনো মুর্শিদের কাছে ইসলাম হেফাজত নয়, কোনো নেতা নেত্রীর কাছে ইসলাম হেফাজত নয়। এই কথা আল্লাহর নবী বলেছেন, ইসলাম বিশুদ্ধ থাকবে মক্কা এবং মদিনায়। দাজ্জাল পৃথিবীর সব জায়গায় প্রবেশ করতে পারবে, কিন্তু মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না।